বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি 2 কোটি টাকার মালিক হতে চান তাহলে সূরা ফাতিহার এই ছোট্ট একটি আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 2 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আমলটি অনেক কার্যকারী এবং অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি আপনি করলে অবশ্যই অবশ্যই ফল পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনি অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা অথবা বান্দিকে কখনোই কষ্টের মধ্যে রাখতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় চায় যে আমার বান্দা সুখে থাকুক, শান্তিতে থাকুক। আপনি যে অভাবের মধ্যেই থাকেন না কেন, আল্লাহর কাছে যদি এই আমলটি করে আপনার অভাবের কথা বলেন, আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন সেই ঋণের কথা বলেন, আপনি যে সমস্যার মধ্যে থাকেন না কেন, আপনার সংসার থেকে যদি অসুখ বিসুখ দূর না হয় ওই কথা যদি আল্লাহর কাছে বলেন, তাহলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অসুখ বিসুখ দূর করে দেবেন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন সেই ঋণের টাকা পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট একটি আমল করুন। বন্ধুরা, আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন। কেননা আমলটি অনেক সহজ একটি আমল। এই আমলটি করতে বেশি হলে 3 থেকে 4 মিনিট টাইম লাগবে। 3 থেকে 4 মিনিট একটু কষ্ট করলে আপনারা এই ছোট্ট আমলটি করতে পারবেন। সম্মানিত বন্ধুরা, আমলটি করতে হলে আপনাদের সর্বপ্রথম জানতে হবে সুরা ফাতেহা। সুরা ফাতেহা যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে সুন্দর করে বাংলাতে লিখে দেব, আপনারা লেখে দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নেবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দেব, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নেবেন। তাহলে চলুন আমরা সর্বপ্রথম সুরা ফাতেহা জেনে নিই। সুরা ফাতেহা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বন্ধুরা, আপনারা সকলেই সূরা ফাতিহাটি সুন্দর করে মুখস্থ করে নেবেন, কেননা এই সূরা ফাতিহা এই আমল করলে অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে। এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কখন করবেন, কোন সময় করবেন এবং কোন টাইমে করবেন। এই আমলটি আপনারা আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে করবেন, কেননা এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা অথবা বান্দির দোয়া সব থেকে বেশি বেশি কবুল করে নেয়। তাই বলছি, এই সময় যদি আপনি এই আমলটি করেন তাহলে অবশ্যই ফল পেয়ে যাবেন। সম্মানিত বন্ধুরা, আমলটি করার আগে আপনি সর্বপ্রথম সুন্দর করে ওযু করে নেবেন। তারপর পাক পবিত্র একটি জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই আমলটি করবেন। এই আমলটি আপনারা বাড়িতেও করতে পারবেন এবং মসজিদে বসেও করতে পারবেন, কোনো সমস্যা নাই। সম্মানিত বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কিভাবে করবেন। সর্বপ্রথম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 7 বার পাঠ করবেন। সব থেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি 7 বার পাঠ করলেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, আর যারা নামাজের মধ্যে যে দরুদে ইব্রাহিম পড়েন, ওই দরুদে ইব্রাহিম পারলে সর্বোত্তম হবে, ওই দরুদে ইব্রাহিম পড়বেন। আর যারা পারবেন না তারা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলেই হয়ে যাবে। বন্ধুরা, তারপর সূরা ফাতিহা মাত্র 9 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপর আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি মাত্র 7 বার পাঠ করবেন। বন্ধুরা, তারপর একটি দোয়া পাঠ করবেন মাত্র 51 বার। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটি আমি আবার বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি মাত্র 51 বার পাঠ করবেন। তারপর আপনারা দুইখানা হাত উঠিয়ে আপনার অভাব অনটন দুঃখ কষ্টের কথা আল্লাহর কাছে বলবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।